করোনার আতঙ্ক বাড়ছে এ রাজ্যে, করোনায় আক্রান্ত হয়ে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, করোনায় আক্রান্ত হয়েছেন পাঁচজন, আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট। ফের চোখ রাঙাচ্ছে Corona, রাজ্যে ফের বাড়ছে Corona আক্রান্তের সংখ্যা। শুধুমাত্র রাজ্যে নয়, গোটা দেশ জুড়ে Corona আক্রান্তের সংখ্যা বাড়ছে। পাশাপাশি নয়া ভ্যারিয়েন্ট এসেছে, সেই নতুন ভ্যারিয়েন্টের ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি একুশ জন নয়া ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছেন। তার মধ্যে গোয়াতেই শুধুমাত্র আক্রান্ত হয়েছেন উনিশ জন। এছাড়াও আরো দুটি রাজ্যে একজন একজন করে আক্রান্ত হয়েছেন। অন্যদিকে আলিপুরের বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন একজন। নতুন করে কলকাতায় Corona আক্রান্ত হয়েছেন পাঁচজন। মিন্টো পার্কের হাসপাতালে ভর্তি রয়েছেন দুজন। ফের চোখ রাঙাচ্ছে Corona. আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, কারণ আমাদেরকে সকলকেই সতর্ক হতে হবে, ভাইরাসের উপজাতি জানার চেষ্টা চালানো হচ্ছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস, আপনাকে নিউজ টাইমে স্বাগত। রাজ্যে করোনায় আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে আট, কিভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, কি বলবেন আপনি?
প্রথম কথা, আমি অস্বাভাবিক নই যে বাংলায় ধরা পড়েছে। আমাদের এখন এই মুহূর্তে যে পরিষ্কার কথা হচ্ছে, আনাগোনা বিভিন্ন রাজ্যের সাথে আছে মানুষের, সেই সেই জন্য কোভিড বাড়বে এবং আটজন যে সেটা যদি কালকে ষোলো হয়ে যায় আমি অবাক হবো না। এখন আমাদের মাস্কিং আর জনসমাগমটা আটকাতে, জনসমাগম আটকাতে হবে। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি পাইপ পাইপার অফ হ্যামেলিন, তার তিনি চলেছেন, তার পাশে একশো জন লোক চলেছে, মানে আমি আমি নেতাদের কথা বলছি তো। কিন্তু মুশকিল হচ্ছে এই জনসমাগমটা আটকাতে সরকারকে ব্যবস্থা নিতে হবে। আর একটা জিনিস, এই দু হাজার একুশেও যদি আপনি দেখেন পার্ক স্ট্রিট ভরে গেছিল, কাতারে কাতারে মানুষ, আপনারা খবর করেছিলেন। এই কাতারে কাতারে মানুষ হলে Corona বাড়বে, এটা কিন্তু অস্বাভাবিক নয়, কারণ Corona নির্মূল হয়নি, Corona কিন্তু পৃথিবী থেকে যায়নি, কোভিড এখনো আছে, কোভিড থাকবে, তার পরিকাঠামোগত পরিবর্তন হতে পারে। তো এই জায়গাটা ব্যবস্থা করতে হবে, আমাদের সচেতন হতে হবে, মানুষকে সচেতন হতে হবে। আর সরকারের থেকে স্পষ্ট বার্তা কেন আসে, চিন্তা নেই বললে হবে না, চিন্তাজনক জায়গায় কিন্তু আমরা পৌঁছে যেতে পারি যে কোনো সময়, সেইটা সেই ব্যবস্থাগুলো করতে হবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম চিকিৎসক অরিন্দম বিশ্বাসের সঙ্গে।